রাত তখন আটটা। বাসে বিষয়া ছাড়া আর কোনো মেয়ে নেই। যারা ছিল তারা সবাই নেমে গেছে। বিষয়াও সামনের ঝিলতলা স্টেশনে নামবে। উনিশশো বিরানব্বই সালের রাত আটটা, মানে অনেক গভীর রাত। বিষয়ার ছোটদা টেলিফোনে মায়ের অসুস্থতার কথা না বললে সে এত রাতে আসত না। অবশেষে বিষয়া নামল। আশেপাশে কেউ থাকলে তার বুকের ধপধপ শব্দ শুনতে পেত, কিন্তু আশেপাশে কেউ নেই। যে দুটো দোকান ছিল সেগুলোও সন্ধ্যার পর বন্ধ হয়ে গেছে। এখান থেকে আরও পাঁচ ছয় মাইল রাস্তা পেরিয়ে তার বাড়ি। জনমানবহীন এই রাস্তায় হঠাৎ এক অচেনা মানুষের আগমনে বিষয়া যেন নিঃশ্বাস নিতে ভুলে গেল। ছেলেটার বয়স বেশি না, ছাব্বিশ সাতাশ হবে হয়তো। তার থেকে তিন হাতের দূরত্বে এসে দাঁড়ালো। মনে হচ্ছে সেও বাড়ি যাওয়ার জন্য রিকশার অপেক্ষা করছে। দুই মিনিট যেতেই এক বয়স্ক মানুষ রিকশা নিয়ে এলো। রিকশা একটা, মানুষ দুজন। ছেলেটা কিছু বলার আগেই বিষয়া দৌড়ে রিকশাটাতে উঠে বসল আর বলল, মামা, আমি সাধনপুর মাস্টার পাড়া যাব। রিকশাচালক মাথা নেড়ে এমনভাবে এগিয়ে চলল যেন তাকে নিতেই তিনি এসেছেন। মনে মনে উপরওয়ালাকে শুক্রিয়া জানালো বিষয়া। কিন্তু রিকশাটা একটু এগোতেই ছেলেটা এসে বলল, মামা, আমাকে সাধনপুর পর্যন্ত নিয়ে যান, এত রাতে আর রিকশা পাবো কিনা তো জানি না। রিকশা চালক যেন বিষয়ার মনের অবস্থা বুঝতে পেরেই তাকে উদ্দেশ্য করে বলল, মা, তুমি চিন্তা করো না, তোমাকে তোমার বাড়ি পর্যন্ত সুরক্ষিত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। রাতের জোছনার আলোতে ওই লোকটার চেহারা দেখতে না পেলেও তার কণ্ঠস্বরে বিষয়ে স্বস্তি পেল। ছেলেটাও রিকশাতে উঠল। যথেষ্ট ভদ্রতার সাথেই ছেলেটা বসেছিল, তবুও যেন বিষয়ার দমটা আটকে আসছিল। বোধহয় তার অস্বস্তি বুঝতে পেরেই রিকশা চালক কথা বলতে লাগল, তুমি কি বিধু মিস্ত্রির মেয়ে নাকি? বিষয়া বলল, হ্যাঁ, আপনি চেনেন? লোকটি তোমার বাপকে চেনে না, এ গ্রামে এমন মানুষ খুব কমই আছে। তা তুমি তো শহরে চাকরি করো, এই অসময়ে এলে যে? মা অসুস্থ তাই। বিষয়ের কথা বলতে ইচ্ছে করছিল না, এই পথটা যেন শেষই হচ্ছে না। সে মনে মনে শুধু ঈশ্বরকে ডাকছিল। এরপর রিকশা চালকটি অনেক কথাই বলছিল, কিন্তু তার একটা কথারও বিষয়া ঠিক করে জবাব দিল না। শেষমেশ সাধনপুর মোড়ে অর্ধেক ভাড়া দিয়ে ছেলেটা নেমে গেল। সারাটা রাস্তায় সে একটা কথাও বলল না। এরপর মাস্টার পাড়ায় এসে যখন বিষয়া নামতে গেল, রিকশাচালক বলল, তোমার এখান থেকে কত দূর? সে বলল, এই তো পাঁচ মিনিট হাঁটলেই পৌঁছে যাব। রিকশাচালক বললেন, তুমি বসো, তোমার বাড়ির সামনে নামিয়ে দিয়ে আসি। বিষয় কিছু বলার আগেই রিকশা টান দিলেন তিনি, একেবারে বাড়ির সামনে নামিয়ে দিলেন। বিষয়া ভাড়া দিয়ে মা মা করে ডাকতে ডাকতে বাড়ির উঠানে ঢুকল। তার বাবা বেরিয়ে এসে বললেন, এত রাতে এলি কিভাবে? আগে বললে আমি সাইকেল নিয়ে স্টেশনে যেতাম, আমি রিকশা করেই এসেছি, চিন্তা করো না। বাবা বললেন, লোকটা তোকে এত রাতে বাড়ি অবধি দিতে এলো, তাকে একটু চা নাস্তা তো খেতে দে। বাবা একথা বলতেই বিষয়া দৌড়ে গেল রাস্তায়। এখানে রাস্তা একদম সোজা। সে রিকশা থেকে নেমেছে দুই মিনিটও হয়নি, অথচ ওই রিকশা ছায়াটা পর্যন্ত সে দেখতে পেল না। হঠাৎ তার গা ছমছম করে উঠল। এত তাড়াতাড়ি তো এ রাস্তা পার করা সম্ভব না। গোটা রাস্তায় লোকটার চেহারা দেখল না সে, অথচ তাকে আর তার বাবাকে তিনি চিনতেন। তার মনে প্রশ্ন, লোকটা কে ছিল? এরপর লোকটার কথা অনেককেই জিজ্ঞেস করেছিল বিষয়া, কিন্তু তার কোনো খবর সে আজ অবধি পেল না। প্রশ্ন একটাই, কে ছিল লোকটা? কেনই বা তাকে সাহায্য করল? লোকটা কি অশরীরী কেউ?